আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিউট একটা টপস দেখাবো, ঠিক আছে? এখানে অ্যাড্রেসটা দেওয়াই আছে, ইসলামকার চারতলাতে 3/73 নম্বর দোকান। সো এখান থেকে খুবই কিউট একটা টপস দেখাবো। যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টারে এই ধরনের টপসের ডিমান্ড কিন্তু বেড়ে যায়। আর যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন, প্যান্টের সাথে ডেনিমের সাথে এগুলো পরার জন্য বেস্ট অপশন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার খুবই কিউট একটা টপস, সেমি লেন্থের মধ্যে। একটু ডাউন করি, এই যা লুকটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পুরো বডিতে একটা বিডসের কাজ আছে, স্টোনের কাজ আছে, হাতায়ও খুব সুন্দর করে বিডসের কাজ করা। বডি সাইজ কত হবে এটা? এটা বডি সাইজটা বলে দিই, পর্যন্ত ম্যাক্সিমাম সাইজ পাবেন। আমি একটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। নেক্সট যে কালারটা রয়েছে এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, সি গ্রিন কালার। এই যে এটা হচ্ছে সি গ্রিন না, সরি, টরি ব্লু টাইপের কালারটা, কালারটা সুন্দর। এটা প্রাইস পড়বে কত? প্রাইসটা পড়বে হচ্ছে, আমরা কালার দেখাচ্ছি, এটা আরেকটা সুন্দর মেরুন কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন, এত মানে প্রিমিয়াম একটা কাপড় দিয়ে এত সুন্দর করে কাজ করা একটা টপস তারা দিচ্ছে মাত্র 500-এ। আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা। নেক্সট কালারে চলে যায়, একদম হালকা একটা স্কাই ব্লু কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা। লাস্ট কালার যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও সেম প্রাইসে থাকছে মাত্র 500। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 3/73 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।